নমস্কার বন্ধুরা, আমি গীতা, গীতার কিচেনে আপনাদেরকে আবারও স্বাগত। তো প্রতিদিনের মতো চলে এলাম সকাল সকাল স্নান আদি করে গোপাল সোনা আর হচ্ছে রাধা মাধবকে দর্শন করে। তো এখন চলে যাব সরাসরি রান্নাঘরে। আজকে আপনাদের জন্য একটা আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রেসিপিটা আপনারা অবশ্যই মানে প্রথম থেকে লাস্ট অবধি আমার সঙ্গে থাকবেন আশা করি। আর এখানে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন, চাল কুমড়ো। তো এই চাল কুমড়ো দিয়ে একটা দারুণ রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটা ভাতের সঙ্গে, ডালের সঙ্গে, মানে গরম গরম কী যে ভালো লাগে। তো এদিকে চাল কুমড়ো সম্পূর্ণটা ছুলে নিয়েছি। আর এই চাল কুমড়োটাকে গোটাই আমি রেখেছি, কারণ চাল কুমড়োটাকে গোটাই আজকে আমি ব্যবহার করব। তো গোটা বলতে তাই বলে আস্ত গোটা নয়। তো বন্ধুরা দেখুন, এখন আমি এটাকে কেটে নেব। তো যাই হোক, এগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর দেখুন, খুব কিন্তু মোটা বা পাতলা করিনি, মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। এখন এখানে কিছু মশলা অ্যাড করব, যেমন এখানে রয়েছে লঙ্কা আর একটুখানি আদা বাটা। তারপরে এখানে অ্যাড করব পরিমাণ মতো লবণ, তারপরে অ্যাড করব হচ্ছে হলুদ। তো সব কিছু আপনাদের আন্দাজ মতো নিয়ে নেবেন। মশলা চাইলেও আপনারা আপনাদের পছন্দ মতন বেশি কম করে নিতে পারেন। তো এগুলো দেওয়ার পরে এখন অ্যাড করব গুঁড়ো মশলা। তো এখানে গুঁড়ো মশলা আমি ব্যবহার করেছি ধনের গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা বুঝতেই পারছেন আমি কতটুক করে মশলাগুলো ব্যবহার করেছি। তো যাই হোক বন্ধুরা, এরপরে কিন্তু আরও একটা জিনিস এখানে আমি অ্যাড করব, সেটা সেটা হচ্ছে বেসন। তো বন্ধুরা, বেসনটা কিন্তু অবশ্যই এই দু চামচ বেসন দিয়েই রেসিপিটা হবে। তো যাই হোক, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেসন। তো আপনারা চাইলে বেসনের পরে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর আমি আজকে শুধুমাত্র বেসন দিয়ে এই রেসিপিটা করব। আর এই বেসন দিয়েই দারুণ একটা সুন্দর রেসিপি হবে। তো যাই হোক, কিভাবে করতে চলেছি আপনারা সবাই আমার এই ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করবেন। তো এবারে সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব। তো এখন আমি এগুলোকে মেখে নিচ্ছি, তারপরে ফিরে আসছি আবারও আপনাদের কাছে।
তো এদিকে এগুলো ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এগুলো এবারে ভাজার পালা। তো যাই হোক বন্ধুরা, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আর কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। এরপরে তেল দেওয়ার পরে তেলটাকেও একটুখানি ভালো করে গরম করে নিতে হবে। আর এই তেল গরম করার পরে দেখুন আমি তেলটা আর একটুখানি চারিদিকে নাড়াচাড়া করে দিয়েছি। এরপরে আমার গ্যাসের ওভেনটাকে মানে জালটাকে একটুখানি মিডিয়াম করে আমি এই বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তবে এটা কিন্তু বড়াও অথচ বড়াও নয়। এইভাবে এই পদ্ধতিতে আপনারা বাড়িতে করে খাবেন আর খেতে খুবই ভালো লাগে। নিশ্চয়ই আপনারা অনেকে করে খেয়েছেন। আর চাল কুমড়ার এইরকমভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে তো মানে বলাই যায় না, সাথে যদি একটা পাতে মানে লেবু থাকে আর ডাল। তো বন্ধুরা, আজকে আমার খুবই একটা সাধারণ আর হচ্ছে নর্মাল একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো এইভাবে আমি সম্পূর্ণ চাল কুমড়োগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে চাল কুমড়ো খেতে কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। তো বন্ধুরা, দেখছেন চাল কুমড়োগুলো দেখতে কতটা ভালো লাগছে। তো এইভাবে না খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। তো এগুলো কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই একই পদ্ধতিতে বাকি যে চাল কুমড়োগুলো রয়েছে সেগুলো ভেজে নেব। তো আজকে গরম গরম পাতে লেবু আর ডাল দিয়ে এই চাল কুমড়ো রেসিপি দিয়ে ভগবানকে আর আমার গোপাল সোনাকে ভোগ লাগাবো। তো যাই হোক, আজকে আরও অনেক কিছুই রান্না হয়েছে, সেগুলো শেয়ার করলাম না, শুধুমাত্র আপনাদেরকে চাল কুমড়ো রেসিপিটা শেয়ার করলাম। তো এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। তো বন্ধুরা, এই রেসিপিটা যে একবারে মুচমুচে হবে তা কিন্তু নয়, যেহেতু আমি আগেও বলেছি এটা বড়া অথচ বড়া নয়। এর মধ্যে যদি চালের গুঁড়ো ব্যবহার করতাম তাহলে এটা মুচমুচে হতো। তো যাই হোক, আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন আর এর স্বাদ উপভোগ করবেন। তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আমার পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে। আর সবাইকে বলবো আমার চ্যানেলটাকে একটু প্লিজ লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে করে আমার এই নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।